ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিবেন?
Life guarantee.
Life time. আচ্ছা, আচ্ছা।
এটার দাম পড়বে গা 13,000 টাকা। মডেল হেভি হেক্স বোল্ট সহ এটি পড়বে গা 28,000 টাকা।
28,000 টাকা।
মনে করেন, যেই দামে বিক্রি করুন, তার মধ্যে রং খরচ আমরা দিব।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন, আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে পুরাতন মার্কেট ভাই ভাই সোফার মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসলাম। সেগুন কাঠের একদম মানে বাসাবাড়ি পুরাতন রিজনেবল প্রাইসের মধ্যে সম্পূর্ণ আজকে ফার্নিচার গুলো দেখবো। তো আজকে চলে আসলাম সর্বপ্রথম দি ঢাকা ফার্নিচার। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, আজকে আপনার শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
শোরুমের লোকেশনটা আগে আপনি বলেন। ঠিক আছে, আপনি আগে বলেন, আপনি আগে বলেন, পরে আমি।
তো আজকে চলে আসলাম পুরাতন ফার্নিচার মার্কেটে, ঠিকানা হচ্ছে ভাই ভাই সুপার মার্কেট, ইব্রাহিমপুর কচুক্ষেত বাজার। এখানে চলে আসলাম দি ঢাকা ফার্নিচারের দেলোয়ার ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আজকে মনে করেন আমার অনেক মাল আছে, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল।
আচ্ছা, আচ্ছা।
হয়, অনেক কিছু আমি হোলসেল হিসাবে দিতেছি, যার সমর্থ আছে হেরা এসে নিতে পারবেন।
আচ্ছা।
যারা বেশি দাম চায় হেরা ঠিক পারেন না, আমার কাছে আসবেন, আমি চেষ্টা করব।
চেষ্টা করবেন।
মনে করেন এটা ক্যান্টনমেন্ট, মিরপুর 14 কচুক্ষেত বাজার ক্যান্টনমেন্ট এরিয়া।
আচ্ছা, ক্যান্টনমেন্ট এরিয়া।
যেখানে থাকেন, হেড দেখে আপনি কল দিবেন, আপনি লোকেশন পেয়ে যাবেন। তারপর আপনি আসেন, মাল হাতে ধইরা দেখিয়া আপনি নিয়ে যাবেন।
দেখে শুনে নিতে পারবে, যাচাই বাছাই করে। আচ্ছা, এর পাশে কি দেখাবেন ভাইয়া প্রথমে?
এই দেখেন, আমার এখানে সেগুন কাঠ আছে, সিম্পল। এই যে
সিম্পলের মধ্যে সেগুন কাঠ থাকতেছে।
সলিড।
সলিড। আচ্ছা।
সলিড 2 ইঞ্চি গাড়ি, সলিড 2 ইঞ্চি গাড়ি।
সলিড 2 ইঞ্চি।
30 বছর গ্যারান্টি, 30 বছর গ্যারান্টি আছে সেগুন কাঠ।
30 বছর গ্যারান্টি দিবেন?
সেগুন কাঠ, এই যে দেন, এটি সেগুন কাঠের।
আচ্ছা ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছে?
5 ফিট বাই 7 ফিট পড়বে 12,500।
5 ফিট বাই 7 ফিট 12,500 টাকা।
12,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা।
6 ফিট 7 ফিট একদম 14,000 টাকা। আপনি যদি এই দেন, এই আরো মডেল আছে, এই যে বিভিন্ন মডেল আছে।
6 ফিট বাই 7 ফিট। এই মডেল গুলো দেখেন, যে কোনো মডেল নিতে পারবেন ভিউয়ার্স।
পছন্দ এটাই নিবেন।
আচ্ছা, আচ্ছা।
এটি 2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড।
হ্যাঁ, আপনি হাতে আইসে দেখে জায়গায় নিবেন, দেখেন।
এই যে যাচাই করে নিতে পারবেন।
হেভি করে দেওয়া হয়েছে।
একবার সলিড থাকতেছে।
তারপরে এটির পাটা, এই যে দেন, যারা নিচে, এই যে দেন রং করা হয়েছে। এই দেন আমরা রং
রং করছেন এগুলো ভাইয়া?
করলে এরকম হবে।
আচ্ছা।
রং করা।
এই যে আর
গ্যারান্টি করা আছে আপনার আমাদের।
আচ্ছা, আচ্ছা।
এই যে দেন, এটা হচ্ছে 5 ফিট 7 ফিট, এই যে আবার 4 ফিট আছে, 10,000 টাকা পড়বে।
4 ফিট 10,000 টাকা।
10,000 টাকা পরে সেগুন কাঠের।
আচ্ছা।
সেগুন কাঠেরই। আবার এই যে 6 ফিট আছে, গর্জিয়াস 28,000।
5 ফিট বাই 7 ফিট না 6 ফিট বাই 7 ফিট?
এগুলার পাটাতন দেন, এই যে পাটাতন, এই যে সাইড হইছে 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি দেয়।
6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
6 ইঞ্চি 1.5 ইঞ্চি, আবার পাতা তুলেছি 1 ইঞ্চি সলিড, 1 ইঞ্চি মোটা, সবকিছু হেভি।
আচ্ছা, 1 ইঞ্চি সলিড থাকতেছে। আচ্ছা,
গোয়া পুরা আপনি মনে করেন দোলনা সিল করে কাঠের দেওয়া হয়েছে।
দোলনা সিল করে কাঠের।
হ্যাঁ, এরপরে এর একটা ড্রেসিং
আচ্ছা, ড্রেসিং টেবিল
কত সুন্দর, ডাবল ডয়ার, দুইটা গান সেগুন।
ডাবল ডয়ার, সেগুন কাঠের ভিউয়ার্স দেখেন, নিচে দুটো ড্রয়ার থাকতেছে এবং গর্জনের প্লেট তো ভিতরে।
হ্যাঁ, এ গোল কাটে দেখেন কত ভিতরে গোল্ডেন অ্যাপ্লাই।
আচ্ছা, আর এই যে স্পেসটা দেখেন কত সুন্দর স্পেস, আলমারি মডেল।
এই যে দেন, এই যে হ্যাঁ, আলমারি মডেল, আলমারি মডেল,
ভাই এই সাইডে তো চুরির হ্যাঙ্গার থাকতেছে।
চুরির হ্যাঙ্গার এটা।
আর এটা সম্পূর্ণ দেখেন খিলে জয়েন্ট থাকতেছে, কাঠের খিল যেটা বলা হয়।
হ্যাঁ,
আর এই যে কাঠগুলো দেখেন ফুললি সেগুন কাঠের উপরে থাকতেছে, অরিজিনালি সেগুন কাঠের। এই যে সাইজ, এই সাইডের কাঠগুলো, ভাই এটা সাইজটা কতটুকু থাকতেছে?
এটা সাইজ হচ্ছে 6 ফিট বাই 3 ফিট।
6 ফিট বাই 3 ফিট, ফুল সেগুন কাঠের উপরে।
হ্যাঁ, ফুল সেগুন কাঠ, ভিতরে গামারি,
একবার কমপ্লিট করে দেবেন কালার করে।
কালার টালার সহ একদম 13,000 টাকা। চাইলে আপনি আসেন, দূরের থেকে আসেন, আমরা 500 টাকা ডিসকাউন্ট করে দেব।
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
তারপরে এই যে আছে ওয়ার্ডরোব, দেখেন
ওয়ার্ডরোব, এই দেখেন কাঠগুলো দেখেন একবারে অরিজিনালি।
কত সুন্দর ফাইবার গুলা দেওয়া যায়। দেখেন কাঠ কালার করা আছে, এই দেখেন
ওরে ভাই, ভিতরে তো সে একটা বোর্ড লাগাই দিচ্ছেন ভাই।
সেই কাঠে দেওয়া হয়েছে।
আচ্ছা,
অনেকেই দেখবেন ডয়ের তলা পাতলা দেয়, আবার পিছনের বোর্ড পাতলা দেয়, কিন্তু দেখেন আমাদের কোনো পাতলা নাই, দোকানের মতো হাতিলের মডেল, পিছনে 2 মিলি, এই যে হ্যাঁ, এই যে 6 মিলি, এই যে 6 মিলি,
এই যে কাঠগুলো দেখেন ভাই, পিছনে কত মিলি বোর্ড দিচ্ছেন? 6 মিলি যেটা বলা হয়। আচ্ছা, 6 মিলি। এই যে সাইডের কাঠগুলো দেখেন ফুললি সেগুন কাঠের,
পিছনে মোটা বোর্ড, তলা মোটা বোর্ড, সবকিছু হেভি,
আর ভিতরে তো গামারি থাকতেছে।
ভিতরে গামারি।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
হাতিলের মডেল প্রাইস করে একদম 16,000 টাকা। কোনো আপনি আসবেন, কথায় কাজে মিল না থাকলে আপনি লাইফ গ্যারান্টি, ঘুরে খাইলে চেঞ্জ।
একদম 16,000। গোনা খালি চেঞ্জ। আচ্ছা, পিছনে আরেকটি মডেল দেখছিলাম।
একই মডেল, একই মডেল, দুইটা ওয়ার্ডরোব দেখেন একই মডেল।
আচ্ছা, একই মডেল থাকছে, দুইটা ডিজাইন, সেম প্রাইস 16,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 16,000 টাকা।
একবারে কালার কমপ্লিট করে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা দেলোয়ার ভাই, এই সাইডে একটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই,
এই যে এই ডাইনিং টেবিল দেখেন 5 5 পায়া, ফুল ভিক্টোরিয়া, দেখেন কত সুন্দর মডেল।
5 5 পায়া। আচ্ছা, এই যে হাতলটা দিলেন
চেয়ার গুলা, চেয়ারের সামনে পায়া গুলা 3 3, সলিড 3 3।
সলিড 3 3।
এটা দেখেন কত সুন্দর গর্জিয়াস মডেল।
এই যে কাঠগুলো দেখেন
এটার দাম করবো গা 55,000 টাকা।
55,000 টাকা, 6 চারে।
আলোচনা, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আপনাকে ডিসকাউন্ট করা হবে, ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে এটা ডিসকাউন্ট করা হবে
তারপরে একটা আলমারি আছে আপনার, আলমারিটার দাম পড়বে গা 45,000। আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে। এটা দুই 45,000, 42,000 টাকা রেট দেওয়া যাবে।
45,000, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন। আচ্ছা, লেকার পলিশে থাকতেছে।
লেখার পুলিশ আছে 32,000 টাকা, 32,000 টাকা।
এরপর আরেকটি খাট 32,000। গোলাপের কলি দেখেন কত গোলাপ।
আসেন আলোচনা সাপেক্ষে আমি পারি ডিসকাউন্ট করতে চাই।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম এই সাইডে।
একটা আলমারি আছে দেখেন কত সুন্দর রৈতন মডেল, রৈতন মডেল, রৈতন মডেল, দেখেন কত সুন্দর সেগুন কাঠ, ফাইবার সবকিছু দেওয়া যায়।
আচ্ছা,
এটা 55,000 টাকা।
55,000 টাকা।
আসেন, আচ্ছা। আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
খাট আছে গোল্ডেন কালারের,
চিংড়ি মডেল।
হ্যাঁ, চিংড়ি মডেল, এটা দিঘার পালিশ, এটার দাম চাই 45,000, নিলে
45,000 টাকা। দেখেন।
40,000 টাকা পড়বে। হ্যাঁ?
48,000, 48,000 আলোচনা সাপেক্ষে।
এইটার দাম চাই 48,000 টাকা, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, 48,000 টাকা।
হ্যাঁ।
এর পাশে আর কি দেবেন ভাই? এ সাইডে আরেকটি খাট দেখছিলাম।
আছে, এই যে আকাশমণি, এটা নিলে আপনার 9,000 টাকা পড়বো। আমি আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা যাবে।
9,000 টাকা।
হ্যাঁ, এই আচ্ছা। সব কিছু আমি অ্যাড্রেস দিচ্ছি, আবার দেখাই দিলাম, আপনারা আসেন, যোগাযোগ করেন, অ্যাড্রেস কল দিবেন, আপনারা সব কিছু জিজ্ঞেস করবেন, তারপরে আপনার সাথে কথা আলোচনার মধ্যে আমরা দিতে চেষ্টা করবো।
আচ্ছা। তো ভাই, আপনার শোরুমের লোকেশনটা আবার?
এটা মিরপুর 14, ঢাকা, ঢাকা মিরপুর 14 ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার আসেন। এখানে একটা মেইন রোডে পোল পার, এখানে একটা রূপায়ণ টাওয়ারের সাথে দেখবেন ভাই ভাই সুপার মার্কেট আছে। আপনারা এখানে কচুক্ষেত বাজার আইসে অপোজিটই দেখবেন এই লোকেশনটায় আপনি পাইয়া যাবেন।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।